হ্যালো বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আর দেখো, আমি এখন বাইরে গেছি, যাইয়ার আমরা ঠাকুরের পিকনিক, তো লেট হয়ে গেছে গিয়া। অ্যাকচুয়ালি সকাল সকাল যাইতে লাগছিল, যেহেতু ঠাকুরের পিকনিক তো আছে না নি। তো সকাল থেকে গান আরম্ভ হয়ে গেছে, গান চলের। তো গান চলের, তো যাইয়ার আর আমার লগে বেজান মানুষ আছইন আর কি, তারা আসরা আমার কথা শুনিয়া। তো ঠিক আছে, চলো যাই আর দেখবায়। তো ঠিক আছে, ঘরো থাকতে আর ভিডিও করলাম না, কই কিতা খালি কইবা বাসা এটা দেখাই, তো ভাবলাম যে না, একটু ভিআইপি রাস্তাত উঠি যাই, উঠার পরে তোমরার লগে শেয়ার করুম। তো ঠিক আছে, চলো আর দেখতে থাকো আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত। দেখো বন্ধুরা, কি সুন্দর, ধরো ওদের লাগি দেখা যার না, যে সুন্দর জায়গাটা দেখো, দেখো কত সুন্দর জায়গা, কি ভালো লাগে। ওই দেখো, ওই দেখো, জেসিবি এখানে কাজ চলের রাস্তার, ভারতমালা রাস্তার কাজ চলের। এই দেখো। দেখো বন্ধুরা, আই গেছি। তো কত মানুষ।
তারপরে দেখো, আই গেলাম প্রসাদ খাওয়াত আনন্দবাজার। আর দেখছো, ছোট্ট একটা বাচ্চা গান করে, কি সুন্দর গান। তো দেখো, প্রসাদ খাওয়াত আই গেছি, খাতা লই গেছি, লইয়া বই গেছি প্রসাদ কিন্তু এখন খাইব।
সসপ্যান গিয়া দেওয়া বহুত কষ্ট হয়ে যায়, আতা দিয়া।
ও তো শেষ দিয়ে জল আনছো, শেষ দিয়ে ওদিকে একটু জগটা আনো না।
ওই দেখো আনন্দবাজার।
সর্বপ্রথম আমরা জল লাগে একটু। আইতাম। আবার তো। আগে তারপর আচার আচার দিবেন।
বন্ধুরা, খাইলাই।
প্রসাদ আই গেছে। আনন্দবাজার, আনন্দবাজার।
তো দেখো আবার তোমরা সবরে ঠাকুর দর্শন করাই দিলাম। ওই দেখো প্রত্যেক মানে বছর 9 জানুয়ারি আমরা ঠাকুরের উৎসব হয় এখানে। তো আগে মানে ফিল্ডে হইতো, তো এবার আর কি খালি বাড়ি করা হয়েছে। তো বহুত ভাল লাগে, কিন্তু সকাল সকাল আইতেই পারি না।
তো বন্ধুরা, শেষ মানে উৎসব তো এখনো শেষ না, বাকি আছে, সন্ধ্যার সময় শেষ হইব প্রার্থনা করিয়া একবারে। আর এখন আবার প্রার্থনা চলে, তো ঘরে যাইতে লাগবো, ইতালি যাই আর গিয়া শেষ হইতে তো 5টা বাজবই। তো ঠিক আছে, আর দেখলা তো আর মানে যে কোনো ঠাকুরের প্রসাদ সবের ভাল লাগে, সবের খাইতে কিন্তু ভাল লাগে। আমার তো বিশেষ করে আমার খুব ভাল লাগে, খাসা প্রসাদ হোক, খিচুড়ি হোক, মাখা প্রসাদ হোক, আমার খুব বেশি ভাল লাগে। তো ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আবার আইমু কালকে নতুন নতুন ভিডিও নিয়ে। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।